মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়েছেন। এক কদম দরজার ভিতরে আর এক কদম বাহিরে। আজরাইল পিছে, আপনার পয়গম্বরের সামনে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইরা, কেমন নবীর উম্মত, কেমন নবীর উম্মত আমরা, কেমন নবীর উম্মত আপনি, কেমন নবীর উম্মত আমি আপনি, একটু শুনেন। আজরাইল পিছে, বিশ্বনবী সামনে। বাচ্চারার দম যায় আর আসে। কথা বুঝেন তো আপনারা? কথা বুঝেন তো? কি ব্যাপার? তাকাই দেখে এক পগ মাটিতে আর মাথা তার আকাশে। কারণ নবী তো নবী, আজরাইল তো আজরাইল। নবী তো আল্লাহর পরে তার সম্মান, আল্লাহর পরে তার ক্ষমতা, সেই নবী তো দাঁড়া, আর আজরাইল তো পিছনে। এখানে তো বলার আর করার কিছু আছে? আরো জোরে কম আছে? আমার ভাইয়েরা, বলতে বলতে বিশ্বনবী ছোট্ট বাচ্চার বুকের উপরে হাত দিয়েছে, কন্যা আল্লাহু আকবার। বুকের উপরে হাত দিয়েছেন, আর আজরাইলও হাতটা এইভাবে দিবে, আল্লাহু আকবার কয়ে না, জোরে কোন আল্লাহু আকবার। হাতটা এইভাবে দিয়েছেন। আজরাইলের হাত, বিশ্বনবীর হাত, ডিফারেন্স কতটুকুন ডিফারেন্স, সময় কতটুকুন ডিফারেন্স, দিন কতটুকুন ডিফারেন্স, রুগী অসুস্থ না অসুস্থ না সুস্থ, এইটার ডিফারেন্স, সব কিছুর পাশাপাশি আমার বন্ধুরা, এই আমলটা আল্লাহ রসুল কবর নিয়ে যায় নাই, আল্লাহ রসুল আপনার সামনে গোপন করে যায় নাই। আল্লাহ রসুল এই দোয়াটা কোরআনে দিয়েছে, হাদিসে দিয়েছে, শিখাই গিয়েছে। আপনি তো পড়তে চান না, যদি আপনি পড়েন সারাদিনে মৃত্যু হবে না, যদি মৃত্যু হয় এমন মৃত্যুই হবে। আমার আল্লাহ এই মৃত্যুকে জরিয়া করিয়া, যেমন আপনি দুনিয়ার মধ্যে দুপুরে খান, রাত্রে খান, সকালে খান, ঈদের দিন খান, শবে খান, আমার আল্লাহ কবরের ভিতরে জান্নাতি খাবার আপনার কবরের মধ্যে পাঠায়া দিবে। ভালো লাগে না মনে হয় না? ভালো লাগে না মনে হয়? ভালো লাগে তো। কি ব্যাপার? দুইটা হাত সরাসরি, দুইটা হাত সরাসরি। এবার আজরাইল চলে গেছেন, জিবরাইল হাজির। কন্যা সুবহানাল্লাহ। আজরাইল চলে গেছে, জিবরাইল হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দৃশ্য দেখে আকাশে যত ফেরেশতা রয়েছে সকলেই হাসতেছে। আর আল্লাহ বলেন, ও জিবরাইল, আমার দোস্ত, আমার বন্ধু, আমার বন্ধু আর এক বন্ধুকে দেখতে গিয়েছে, আমি আল্লাহ কি আর তোমাকে না পাঠায়া পারি? সুবহানাল্লাহ কন্যা।
আচ্ছা, আমি কি সেখানে শরীক না হইয়া পারি? জিবরাইল তুমি চলে যাও, তুমি আমার সালাম বলে দাও। সুবহানাল্লাহ কয় না? তুমি আমার সালামটা বলিয়ে দাও আর বলিয়ে দাও। আপনার বন্ধু ছোট্ট শিশু, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল আমার বন্ধু ছোট্ট শিশু। বলে হুজুর সে তো অসুস্থ। জি হুজুর, কি করা লাগবে? বলে জিবরাইল যদি একটু সুস্থ হয়ে যাইত। বন্ধুর কাছে কি সব কথা বলা লাগে? সবকিছু বলতে হয়, সবকিছু বলা লাগে। যদি একটু সুস্থ হয়ে যাইত। ইয়া রাসূলুল্লাহ, সুস্থর পরে আর কি করা লাগবে? এবার বিশ্বনবী তাকাই বলে, ও জিবরাইল, ছোট্ট বাচ্চা জীবনটা মাত্র শুরু, এখনো বাগানটা সাজাতে পারে নাই, পারে নাই। যদি বাগানটা সাজাইতে, বাগান সাজার মানে কি? একটু সময়। জিব্রাইল চলে গেলেন। জিব্রাইল চলে যাওয়ার পরে এখন শিশুটি বলে, মা, সুবহানাল্লাহ জোরে কন। এবার বলে, মা ক্ষুধা লেগেছে। কি লেগেছে? ক্ষুধা লেগেছে। আপনারা তো বিভিন্ন ওয়াজের মধ্যে শুনেছেন আবু বকরকে সাপে কামড় দিয়েছে। সাপের কামড়ের জায়গা শুধু রসুলের মুখের লালা লাগাই দিয়েছে। লালা লাগাই দিতে দেরি, আবু বকর সুস্থ হইতে দেরি নাই। বিশ্বনবী বের হওয়ার পরে বলে, মা আমাকে খাবার দাও। মা সন্তানের মুখে চুমা দিয়া বলে, বাবা খাবার তোমাকে পরে দিব, আগে বিশ্বনবীর কাছ থেকে মধু মাখা কালিমা আমরা সকলে পাঠ করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জলদি করিয়া চলো, জলদি করিয়া চলো। একটা দৌড় মেরে আসসালামু আলাইকুম বিলাল, তুমি কি ব্যাপার মামনি? বলে তোমার কাছে আসছিলাম, কারণ রসুলকে তো ডাক দিতে কেউ পারে না, রসুলকে তো ডাকা যায় না, রসুলের সামনে যাওয়া যায় না, রসুলকে আঙ্গুল দিয়ে ইশারা করা যায় না, রসুলের দিকে চোখ গরম করে কথা বলা, কথা বলেন না কেন? কথা বলা যায় না। কিন্তু বিলাল তো মুয়াজ্জিন, বিলালের কাছে বলা যায়। বিলালের হাতের মধ্যে দাঁড়িয়ে এরকম চাপ দিছে, হুজুরকে সালাম দাও আর বলো যে আপনার ছোট বন্ধু পিছনে দাঁড়ান। যখনই আল্লাহর রসুলকে বলছে, হুজুর কি ব্যাপার বিলাল, তুমি কোথা থেকে আসলা? সুবহানাল্লাহ, তুমি কোথা থেকে আসলা? বলে হুজুর আপনি আমার বাসায় যাওয়ার পর আমি তো সুস্থ হয়ে গেছি, আমার তো ক্ষুধা লেগেছে, মা আমাকে খাবার দিল না, বললো যে তোমার বন্ধু বাসায় আসবে, কালিমা পড়বো, তারপরে খানা খাবো, কালিমা না পড়া পর্যন্ত তোমাকে খাবার দেওয়া যাবে না।
আপনি কোন নবীর উম্মত? আপনি কোন নবীর উম্মত? একটু একটু সময় সামান্য দেন, দুই মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আমার ভাইয়েরা এবার বাসায় আসছে, চতুর্দিকে যতগুলি ফ্যামিলি ছিল, যারাই ছিল, প্রতিবেশী ছিল, সকলে বলে হুজুর আমাকে কালেমা পড়ান, আমাকে কালেমা পড়ান, আমাকে কালেমা পড়ান। বিশ্ব নবী বলেন, মা গো একটু দেরি করো, এত খুশি হয়েও না, এত পাগল হয়েও না, আমাকে কথা বলিও না, আমি কালেমা পড়তে বলি না, আমার ছোট্ট বন্ধু সুস্থ হয়েছে, এটাই আমার জন্য চাওয়া, এটাই আমার জন্য পাওয়া। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, আবুল বাবুল পাগল এইগুলি গানের মধ্যে যেই সমস্ত কথা বলে, কেন কথা বলে তা কি আপনারা জানেন? এটা বাংলাদেশে কোন আলেমোলারা এই পর্যন্ত কেউ বলে না, আমি আজকে বলে যাই চ্যালেঞ্জ করে। সেইটা হলো একটা আরবি কিতাব যদি পড়তে যায় ওর পায়জামা গরম হয়ে যাইব। কথা বলেন না কেন? মেশকাত শরীফ আরবি সরা আছে, উর্দু সরা আছে, ফার্সি সরা আছে, আবার বাংলা সরা আছে। ফতোয়ায় স্বামী উর্দু ফার্সি, এই ফতোয়ায় স্বামী যদি আবুল দেওয়ান রে, আবুল বয়াতি রে, আবুল বাবুল পাগল রে পড়তে দেন, ও লুঙ্গি কয়বার খুলবে কয়বার পড়বে? কথা কন না কেন? মেশকাত শরীফ, বুখারী শরীফ, এগুলি সব বাংলা। এই বাংলা দেখে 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 এখন তারা হুজুর হয়ে গেছে। কথা কন না কেন লেগা? নিজেরাও জানে না যে এই যে বাংলা যে পটপট করস, এক লাইন আরবি শব্দ, এক লাইন আরবি শব্দ বাংলা লিখতে গেলে দশ লাইন লেখা লাগে, তারপরও শেষ হয় না। আরবি কিন্তু এক লাইন, কিন্তু সেই আরবি এক লাইনের অর্থ যদি লিখতে যান দশ লাইনের পরও তারপরে কিছু কিছু কথা থেকে যায়, পরিপূর্ণ লেখা হয় না, কিন্তু আরবি কিন্তু এক লাইন। এখন যদি সেই আরবি দিয়ে আমরা ওদেরকে ধরি, অবস্থাটা কি হবে? আবার চ্যালেঞ্জে আসে। পাগলের তো একটা নাম্বার থাকে, এত নম্বরের পাগল। বাবা, আরবি এমন একটি শব্দ আপনাদের সামনে না বললেই নয়। সূরা ফাতিহার মধ্যে একটা আয়াত আছে, আলহামদুলিল্লাহ হিরাব্বিল আলামিন আর রহমানির রহিম। শব্দটা কি কথা বলেন? আর রহমা আর রহমানির রহিম। বালা ভাই কান লাগাই শোনেন, আর রহমানির রহিম। এখানে রহমান এবং রাহিম কয়টা নাম? কয়টা নাম? দেখেন কিয়ামতের দিন যে আপনারা সলিমতি কলিমতির বলবেন, আল্লাহ এই গুনাহটা করছিলাম, শীতের দিন আর বাঁচছি না, এই লেগে গুনাহ করছিলাম। আল্লাহ তখন বলবে কি জানেন, আমি তো রহমান, তুই আমার জানিস নাই। আবার আপনি বলবেন আল্লাহ হাত তো এইভাবে বাঁধছে, আর জীবন চলে না, তখন তো মিথ্যা কথা না বলে আর পারি না। তখন আল্লাহ বলবি আমার নাম তো রাহিম, তুই কি জানোস না? এখন আপনি নিজেও জানেন না যে রহমান নামের অর্থ কি আর রাহিম নামের অর্থ কি। কথাটা কি শুনতাছেন? কথাটা কি শুনতাছেন? এই যে কোরআন, এই কোরআনটাকে মনে করেন না যে এটা বই, আপনি মনে করবেন না যে কালা কালা অক্ষর, আপনি মনে করবেন না এটা শুধু মুসলমানের কিতাব, আপনি মনে করেন না ছোট্ট গ্রন্থ। এই কোরআন শরীফ একটা তাফসীর পঁয়ষট্টি খণ্ড, দাম আড়াই লক্ষ টাকা। কয় লক্ষ টাকা? বই কিন্তু বাবা একটা। এখন বলবেন হুজুর এর ভিতরে কি চাইল ধান আছে, এর ভিতরে কি মুসুরি ডাল আছে? এর ভিতরে মুসুরি চাইল ধান সব আছে। আপনি যতটুকু চাবেন ততটুকু এর মধ্যে আছে। এখন আমি শব্দগুলি কেন বললাম? বেশি চালাকি করলে কিন্তু আল্লাহ সাফ কি কথা কি বুঝতেছেন? কথা কি বুঝতেছেন? যদি বেশি চালাকি করেন আল্লাহ কিন্তু ছাড় দিবে না। আর যদি চালাকি না করে নিজেকে আল্লাহর সঙ্গে মুতাওয়াজ্জে করেন, সারেন্ডার করেন, আল্লাহ পাক আপনাকে দাওয়াত দিয়ে কিয়ামতের দিন দাওয়াত দিয়ে জান্নাতের মধ্যে পৌঁছে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আপনারা কষ্ট পাইতেছেন, কষ্ট পাচ্ছেন। যদি আল্লাহ পাক আর কখনো আসার মতো সুযোগ হয়, আসি সুযোগ হয়, আপনাদেরকে অনেক কথাই আপনাদের সামনে বলতে চেয়েছিলাম, সময় সংক্ষিপ্ত, রাতও হয়ে গেছে, যেহেতু মাহফিল তিন দিন বারোটা বেজে গেছে, আর পনেরো মিনিট বাকি। কয় মিনিট বাকি? পনেরো মিনিট বাকি। পয়গম্বরের সাথে যে পয়গম্বরের পশুগুলি জান্নাতে যায়, এই কথাগুলি বলতে চাইছিলাম। দশটা প্রাণী আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবে। কুকুর, কোনটা? কুকুর জান্নাতে কেন যাবে, মানুষ যাবে না ইত্যাদি। যদি কখনো আসি আপনাদের সামনে এই কথাগুলি বলবো। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই মাদ্রাসাকে জড়িয়ে করে, এই মাহফিলকে জড়িয়ে করে, কোরআনকে জড়িয়ে করে, ছাত্রদেরকে জড়িয়ে করে কিয়ামতের দিন যেন আমাদের সকলকে আল্লাহ পাক একটু ফাঁক দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দেয়। সকলে বলেন আমিন।